Masha Allah, Alhamdulillah. আসসালামু আলাইকুম saudi আরবের আবা আমার এলাকায় মাদ্রাসার আশপাশ থেকে আজকে থেকে মাদ্রাসা পুরা দমে চলছে, খোলা হয়ে গেছে সব কিছু, ইনশাল্লাহ চলবে একেবারে ঈদের পর পর্যন্ত টানা মাদ্রাসা চলবে। মাঝখান দিয়ে অনেক ছুটি, টানা 2 সপ্তাহ আমরা ছুটি পাইছিলাম, ছুটির পরে আবার চালু হয়েছে মাদ্রাসা। মোটামুটি সব মাদ্রাসাই খোলা। তো saudi আরবের মাদ্রাসাগুলো বেশিরভাগই বন্ধ থাকে, তবে এখন থেকে চলবে, একেবারে রমজানও চলবে, রমজানের পরেও প্রায় 1 মাস চলবে, তারপর আবার টানা 2.5 থেকে 3 মাসের মতো একটা বন্ধ থাকবে। এ হচ্ছে মাদ্রাসার আশপাশ চতুর্দিক এরিয়াটা। মোটামুটি এরিয়ায় প্রায় 7 থেকে 8টা মাদ্রাসা আছে, চতুর্দিক মাদ্রাসা আছে। ছোট ফলাফানের মাদ্রাসা আছে, বড় ফলাফানের মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা, ছোট মেয়েদের মাদ্রাসা, সবই আছে এরিয়ার আশপাশে। যাক, সবাই ভিডিওটি দেখতে থাকুন। এই যে গাড়িতে করে যার যার গার্জিয়ানরা তাদের বাচ্চা কাচ্চা মাদ্রাসা দিয়ে যাচ্ছে, এবং আমরা যারা ড্রাইভার আছি আমরা আমাদের যেসব কফিলের ছেলেফেলেগুলো আছে তাদেরকে দিয়ে যাচ্ছি। দেখতে থাকুন। অবশ্যই সকাল টাইম তো মাদ্রাসার টাইম, যার কারণে একটু রোডে জাম আছে। না হয় একটু পরে আর রোডে একটা গাড়িও থাকবে না, সবাই যার যার ঘরে চলে যাবে, ঘুমাবে। আবার মাদ্রাসার ছুটির সময় যার যার বাচ্চা কাচ্চা নিতে চলে আসবে, তখন আবার একটু জ্যাম থাকে। বিশেষ করে এই টাইমে এবং দুপুরের টাইমে একটু জ্যামই থাকে, এরপর আর তেমন একটা জ্যাম থাকে না।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে আর ভিডিও করা যাবে না, কারণ মেইন road, ওখানে ভিডিও নিষেধ আছে। যতক্ষণ মাদ্রাসা aria ছিলাম ভিডিওটা ছিল, বাইরে গেলে আর ভিডিও করা যাবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।